Hello cricket lovers, seat belt বেঁধে নিন, কারণ আজ টি20 ক্রিকেটে যা ঘটেছে তা দেখার পর আইসিসি র্যাঙ্কিংয়ের ওপর থেকে আপনার বিশ্বাস উঠে যেতে পারে। আজ ছিল জায়ান্ট কিলিং ডে। একদিকে অস্ট্রেলিয়া, অন্যদিকে নেদারল্যান্ডস। বড় বড় দলগুলো আজ এমনভাবে আছাড় খেলো যে মাঠের ঘাসও হয়তো লজ্জা পেয়েছে। চলুন দেখে নিই আজকের তিন ঐতিহাসিক নাটকের হাইলাইটস। শুরুতেই কথা বলা যাক জিম্বাবুয়েকে নিয়ে। প্রতিপক্ষকে 5 টাইমস ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং একবারে টি20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। কাগজে কলমে লড়াইটা ছিল হাতি আর পিঁপড়ার, কিন্তু জিম্বাবুয়ের সিকান্দার রাজা আর ব্লেসিং মুজারাবানি আজ ঠিক করেছিলেন তারা অজিদের ট্র্যাভিস হেড আর ম্যাক্সওয়েলদের ব্যাটে নয়, বরং পকেটে পুরবেন। অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ আজ তাসের ঘরের মতো ভেঙে পড়ল। অজি ফ্যানরা ভাবছিল এটা বোধহয় প্র্যাকটিস ম্যাচ, কিন্তু জিম্বাবুয়ে বুঝিয়ে দিল নাম বড় হলেই কাম বড় হয় না। অস্ট্রেলিয়ার ড্রেসিং রুমে এখন যে নীরবতা, সেটা বোধহয় মরুভূমির চেয়েও বেশি। এবার আসি দ্বিতীয় ম্যাচে, ইউএই বনাম কানাডা। রান তাড়া করতে নেমে ইউএই যা করলো তাকে বলে পাহাড় ডিঙানো। কানাডা বিশাল স্কোর দাঁড় করিয়ে ড্রেসিং রুমে হয়তো জয়ের সেলিব্রেশনের ছক কষে দিচ্ছিল, কিন্তু ইউএইর ব্যাটার আজ মোটেও নরম মুডে ছিল না। একের পর এক ছক্কা যখন বাউন্ডারির বাইরে পড়ছিল, কানাডার বোলারদের মুখ দেখে মনে হচ্ছিল তারা ভাবছে, ভাই আমরা এখানে খেলতে আসছি নাকি মার খেতে। শেষ ওভারে সেই থ্রিলার, অসম্ভব এক রান চেস করে ইউএই বুঝিয়ে দিল ছোট দলগুলোর কাছে এখন কোনো বড় টার্গেট নেই। সবশেষে আসা যাক ইউএসএতে, যাদের আমরা আগে ভাবতাম শুধু বাস্কেটবল আর বেসবল বোঝে, তারা এখন নেদারল্যান্ডসকে ক্রিকেটে গোল দিচ্ছে। ডাচদের যে অরেঞ্জ আর্মি ভাবা হয়, আজ ইউএসএ তাদের সেই অরেঞ্জ জুস বানিয়ে ফেলেছে। বোলিং, ব্যাটিং কিংবা ফিল্ডিং সব বিভাগেই আমেরিকানরা ছিল ডাচদের চেয়ে কয়েক কদম এগিয়ে। নেদারল্যান্ডসের অভিজ্ঞ ক্রিকেটাররা আজ মাঠে এসে বুঝতেই পারলেন না যে বল কোন দিকে দিয়ে যাচ্ছে আর উইকেট কোথায় উঠছে। আজকের দিনটা যারা মিস করেছেন তারা ক্রিকেটের আসল মজাটাই মিস করেছেন। আজকের শিক্ষা কি? ক্রিকেটে কাউকে ছোট করে দেখতে নেই। জিম্বাবুয়ে, ইউএই আর ইউএসএ এই তিন দল আজ ক্রিকেট বিশ্বকে একটা স্ট্রং মেসেজ দিল। আপনার কাছে কোন জয়টা সবচেয়ে বেশি অবিশ্বাস্য মনে হয়েছে?